আজ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মিড্ ডে মিলের বরাদ্দ বাড়ানো হয়েছে। 2022 সালের পর 2024 সাল, প্রায় 3 বছরের মাথায় এসে এই বরাদ্দ বাড়ল, যেটা 5 টাকা 45 পয়সা ছিল প্রাক প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী 5 টাকা 45 পয়সা, সেটা বেড়ে হয়েছে 6 টাকা 19 পয়সা। যেখানে একটা গোটা ডিমের দাম, কাঁচা ডিমের দাম বাজার থেকে পাওয়া যায় মাত্র 7 টাকায় পাওয়া যায়। 8 টাকা 17 পয়সা যেটা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর জন্য, সেই টাকা বেড়ে হয়েছে 9 টাকা 29 পয়সা। এই সামান্য বরাদ্দ নিয়ে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে মিড্ ডে মিল পরিচালনা করা শিক্ষা প্রতিষ্ঠানের কাছে এক দুরূহ ব্যাপার। আমরা কেন্দ্রীয় সরকারকে দেখেছি প্রধানমন্ত্রী পোষণ পুষ্টিকর খাদ্য দেওয়ার কথা, ফল দেওয়ার কথা, ডিম দেওয়ার কথা, আরও সমস্ত পুষ্টিকর খাদ্য দেওয়ার কথা। সেই খাদ্য তারা যারা নির্ধারণ করে তারা কোন ইন্ডেক্স মেনে চলেন? অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স অনুযায়ী প্রত্যেক বছর কিন্তু বাজার মূল্য নির্ধারিত হয় প্রতি 6 মাস অন্তর। সেই অনুযায়ী তো আমাদের মিড্ ডে মিল বাড়ানোর কথা, মিড্ ডে মিলের বরাদ্দ বাড়ানোর কথা। কি করে মিড্ ডে মিল চালানো যাবে? যা 30টা 40টা ছাত্রছাত্রী 150-200 টাকায় কি করে মিড্ ডে মিল দেবেন, গোটা দিন দেবে, কি করে রান্না হবে? সমস্ত কিছু বাজার দর বাড়ছে। কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি, অবিলম্বে এই ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাদ্য যোগান দেওয়ার জন্য দ্রব্যমূল্য অনুযায়ী যাতে তাদের প্রাইস, অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্সকে মেনে তার দ্রব্যমূল্য বৃদ্ধি করে, সেই ব্যাপারে আমাদের আবেদন থাকছে। chandan maiti, রাজ্য সাধারণ সম্পাদক, Advance Society for Headmasters and Headmistress, Paschimbanga রাজ্য কমিটি। ধন্যবাদ।
38 টাকা কিলো চন্দ্রমুখী।
টমেটো, শসা, আদা,
টমেটো 60 টাকা কেজি। শসা 50 টাকা কেজি। আদা 100 গ্রাম 15 টাকা।
গোবি, ফুলকপি, আদা হয়তো হয়ে গেছে, আর গোবি হয়ে গেছে, পালক
ফুলকপি 30 টাকা পিস। হ্যাঁ, পালং শাক 60 টাকা কিলো।
5টা নিবু, 5টা নেবু, সেম।
হ্যাঁ, 25 টাকা। সিম 200 গ্রাম 20 টাকা।
bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের মেন সমস্যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটো ছবি, একটা বাংলাদেশ, একটা ভারতবর্ষ। ভারতবর্ষ নিজের মতন সমস্যা তৈরি করে নেয়, বেসিক সমস্যাগুলোর সমাধান করতে পারেন না আমাদের দেশে প্রাইম মিনিস্টার, আমাদের দেশের চিফ মিনিস্টার্স, আমাদের দেশে এমএলএ, এমপিসরা। তাই আমরা বেসিক কোনো আলোচনা করি না, বেসিক সমস্যা নিয়ে আলোচনা করি না। chandan maiti যে প্রেজেন্টেশনটা পাঠালেন ভিডিওর মাধ্যমে, আপনারা সেটা শুনলেন। আমাদের দেশে ছাত্রদেরকে ফ্রিতে খাওয়ানো হবে, এটা আজকের থেকে না, 1960, 1920 থেকে চলছে। ব্রিটিশরাও কিছু কিছু জায়গায় এই মিড্ ডে মিল এর ব্যবস্থা করে দিয়ে গিয়েছিল। সেই শর্টগুলো আমার না দেখালেও চলবে, কারণ আপনারা গুগল খুলে দেখেও নিতে পারবেন। তাহলে আমরা এই যে 6 টাকা 19 পয়সা, 9 টাকা 29 পয়সা, এই ক্যালকুলেশনটা বার করলো কে? মানে সেই যে গ্রেট মাথা, তিনি ওই মিস্টার রামানের মতন ভাবছেন কিনা, আমাদের দেশে যারা মানে বড় বড় বিজ্ঞানীরা, ইকোনমিক্সে বিজ্ঞানীরা হয়তো 6 টাকা 19 পয়সা, 9 টাকা 29 পয়সা বার করতে পারবেন। এটা বিজ্ঞানী ছাড়া সম্ভব নয়। যে মানুষটি ফিগারটি বার করেছে তাকে নিশ্চয়ই করে ভারতীয় নোবেল প্রাইজ এবার দেওয়ার সময় চলে এসেছে। যখন chandan maiti এই প্রেজেন্টেশনটা করছেন বলে পাঠাচ্ছেন, তা আমি জিজ্ঞেস করেছি যে আসলে কত দাম হওয়া উচিত। আজকে 4000 হেড স্যাররা এই সংগঠনে আছেন। একটি ছাত্রকে ঠিকঠাক খাওয়াতে গেলে আমি ধরে নিচ্ছি ফ্রি চাল দেয় আমাদের দেশের বিখ্যাত গভর্নমেন্টগুলো, ফ্রিতে আবার গমও দেয়, হয়তো শাকসবজিও ফ্রিতে দেয়, কারণ 6 টাকা 19 পয়সা একটি ছেলে বা মেয়েকে দুপুরবেলা খাওয়ানোর বরাদ্দ টাকাটা যিনি ঠিক করেছেন তিনি নোবেল প্রাইজ নিশ্চয়ই পাবেন। তো আমরা মিড্ ডে মিল নিয়ে আজকে কথা বলবো, চিন্ময় আনন্দজিকে নিয়ে কথা বলবো, আর আদানিজিকে নিয়ে কথা বলবো। মোস্ট ইম্পর্টেন্ট ব্যক্তি ভারতবর্ষের এরিনাতে এখন উঠে এসেছেন এই দুটো মানুষ। ভারতবর্ষের কোনো সমস্যা আর নেই। চাকরি নিয়ে আপনি কথা বলবেন না, আপনি যখন ব্লাডের দরকার পড়বে দেখবেন গিয়ে ব্লাড পাচ্ছেন না, আমরা ফ্রিতে ব্লাড দেবো আর আপনি 1500 টাকা না 450, 450 টাকার বটল কিনবেন। আমাদের দেশে চোখ নেই, কেউ দেহদান করবে না, অ্যাক্সিডেন্টে মারা গেলে 2 লাখ, কিন্তু আপনি যদি দেহদান করেন তার জন্য 20 লাখ টাকা বা 30 লাখ টাকা পাবেন না, কারণ গভর্নমেন্ট কোনো বিলই পাস করেনি যে আপনি মারা গেলেন, একজন ডক্টর এলো, সে চেক করলো বা পোস্টমর্টম করলো যে না একে বিষ খাইয়ে মারা হয়নি, এনার নর্মাল ডেথ হয়েছে, এনার দেহ দান করে দেওয়া হোক। এবার দেহ দান করার জন্য যেই অ্যাপ্লিকেশন এলো, তার কিডনি ফিডনি যখন নিচ্ছে তখন পোস্টমর্টমটা করতেই পারবে না। আমাদের দেশে এমন কোনো বিল আনা হয়নি গরিবী দূরীকরণ। তাই আদানি এখন সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যক্তি কেন? ভারতবর্ষ যা বাইরের থেকে ঋণ নিচ্ছে, মানে ফরেন ডেট বাড়াচ্ছে, এবং ভারতবর্ষের ব্যাংকের টাকা তার হাতে তুলে দিচ্ছে যে তুমি এই প্রজেক্টটা করো, তুমি ওই প্রজেক্টটা করো। আমাদের দেশের সোশ্যাল সংগঠন রেজিস্টার্ড 3 লাখের ওপরে। আজকে গ্রিন এনার্জির ওপরে যদি কাজ করতে হতো, যে কোনো সময় 10টা বড় বড় অর্গানাইজেশনকে ডাকলে তারা গ্রিন এনার্জি নিয়ে কাজ করে এতদিনে বেরিয়ে যেত। কিন্তু গ্রিন এনার্জির ওপরে কাজ করার জন্য 2000 কোটি টাকার উপরে তিনি ভারতীয়দের ঘুষ দিয়েছেন প্রজেক্ট নেওয়ার জন্যে। এই প্রজেক্টটা আমেরিকাকে দেখিয়ে শেয়ার ভ্যালু বাড়িয়ে সেখান থেকে টাকা তুলেছেন। বন্ড আনার চেষ্টা করেছেন, সেখান থেকে পালিয়ে গেছেন। যখন হিন্ডেনবার্গ রিপোর্ট আসে তখন তাকে আমেরিকার থেকে শেয়ার উনি ইস্যুই করতে পারেননি।
তাই ভারতবর্ষের এই মানুষটিকে আমেরিকান ল ইনডিক্ট করেছে যে তিনি একজন ক্রিমিনাল, তাকে অ্যারেস্ট করা হোক, তার উপরে ট্রায়াল চলবে, তারপরে তার জেল হবে কিনা সেটা অন্য ব্যাপার। মানে সেখানে হচ্ছে তাকে শুধু নিয়ে যাবে, তার উপরে কেস চলবে, যদি দেখা যায় যে হ্যাঁ তিনি গিলটি কাজ করেছেন, মানে শেয়ার হোল্ডারদের মিথ্যে কথা বলে শেয়ার প্রাইস বাড়িয়েছেন, তাহলে তাকে অ্যারেস্ট করা হবে। ভারতবর্ষে এরকম কেস হলে কোনো ব্যাপারই না। তাই 26 তারিখ যখন আমরা কনস্টিটিউশন ডে পালন করছিলাম, আমি হাসছিলাম। আমেরিকাতে যেটা ক্রাইম, মানে তাদের কনস্টিটিউশন অনুযায়ী, ভারতবর্ষে সেটা একদম সুমধুর কাজ, তার পাশে বিজেপি গভর্নমেন্ট দাঁড়িয়ে আছে। এবার আপনি বলবেন যে আমেরিকান গভর্নমেন্ট তো ভুল করতেই পারে। আমেরিকান গভর্নমেন্ট ভুল করতে পারে, কিন্তু আমেরিকান ল ভুল করতে পারে না। ঠিক সেইভাবে বাংলাদেশের ল ভুল করতে পারে না। কিছু মানুষ ভুলভাল কাজ করতে পারেন। আমাদের দেশে প্রায় 50টা সাধু এখন জেলের ভেতরে, কই সেটা নিয়ে তো হিন্দু খাতরেতে আসেনি, খাতরে মে পড়েনি। তাহলে একজন স্বামী যাকে বাংলাদেশ ধরে নিয়ে গেছে, ইসকনটা কি এবার সেটা আমরা বুঝে নিই। যিনি এস্টাবলিশ করেছেন তিনি ইন্ডিয়ান, কিন্তু আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে গিয়ে এস্টাবলিশ করেছেন। তাহলে নদিয়াতে হেডকোয়ার্টার এস্টাবলিশ হচ্ছে নিউ ইয়র্কে কেন? তার কারণ হচ্ছে এই মুহূর্তে আমেরিকান গভর্নমেন্ট একজন ভদ্রমহিলাকে তার সিআর হেড বা ওরকম কিছু করেছেন। এক্স্যাক্ট ইনফরমেশনটা পেলে আমি নিশ্চয়ই করে শেয়ার করে দেব। ইসকনের মাথাও তিনি, মানে বোর্ড অফ ট্রাস্টিজে তিনিও রয়েছেন। ইসকন পরিচালিত বাই আমেরিকান গভর্নমেন্ট বা তাদের রিলেটেড কেউ, তাই সেখানে হিন্দু কোনো অর্গানাইজেশন ইনভলভডই নয়। আমাদের দেশে হিন্দুরা যে কোনো একটা মানুষকে ধরলেই বলে খতরে মে হ্যাঁ। সনাতনী ধর্ম আজ হাজার হাজার বছর ধরে খতরে মে নেই। আলেকজান্ডার আসার সময় খতরে মে ছিল না, বাবার আসার সময় খতরে মে ছিল না, আকবর থাকার সময় খতরে মে ছিল না। আজকে হিন্দুরা জৈন টেম্পল ভেঙে ভেঙে তাকে হিন্দু টেম্পল বানিয়েছে। জৈনরা খতরে মে নেই, আমরা রাস্তায় নামি না যে আমরা খতরে মে খতরে মে খতরে মে করি না। একটা জৈন টেম্পলকে আমাদের দেশের অমিত শাহ অ্যান্ড মিস্টার মোদি তাকে ট্যুরিজমের জায়গা করতে গেছিলেন, তখন তারা রাস্তায় নেমেছিল যে কোনো জৈন মন্দিরের আশেপাশে আমরা মদ খেতে দেব না, মাংস খেতে দেব না। তো তখন জৈনরা খাতরেমে ছিল না, ওই একটা খাতরেমে ছিল, সেই একটাকে তারা তুলে নিয়েছে। হিন্দুরা পুরো বিশ্ব জুড়ে আছে। যারা এই 56 কান্ট্রি 56 কান্ট্রি মুসলিমরা কোথায় কেন আছে, তারা জানেন না যে সৌদি আরবিয়ার প্রত্যেকটা জায়গায় কেরালিয়ানরা গিয়ে কাজ করে।
তাই এই যে 56 কান্ট্রি 56 কান্ট্রি করে যে চেঁচাচ্ছেন, যেখানেই ভারতীয়রা আছে সেটাই ইন্ডিয়া। যদি এইভাবে ভাবতে পারেন, তাহলে বাংলাদেশকে যুদ্ধে হেল্প করেনি ইন্ডিয়া, হেল্প করেছে, যুদ্ধে জিততে হেল্প করেনি, সাহায্য করেছে, সাহায্য চেয়েছিল বলে। কোনো দেশ চায় না আর একটা দেশ ফরমেশন হোক, আর একটা দেশকে ভেঙে। সেখানকার মানুষদের উপরে যদি অত্যাচার না হয় ততক্ষণ অবধি গভর্নমেন্ট দাঁড়ায় না। তাই এই মুহূর্তে গভর্নমেন্ট কি করছে সেটা ইররিলিভেন্ট। কিন্তু শুভেন্দুর কি কোনো রাইট আছে রাস্তায় দাঁড়িয়ে বলা বাংলাদেশের সঙ্গে এটা বন্ধ করে দাও, সেটা বন্ধ করে দাও? লিডারই তো না। লিডার হতে গেলে দেশের কোন সমস্যা সমাধানের এই শুভেন্দু টাইপের লিডাররা কাজে লাগবেন? আমাদের দেশের তৃণমূলের কোন লিডাররা দেশের কাজে লাগেন? আমাদের দেশে কংগ্রেসের কোন লিডাররা দেশের কাজে লাগেন? আপনি দেখবেন একটাও কাজে লাগে না। 5 টাকা 6 টাকা 19 পয়সা মিড্ ডে মিলের কস্টিং যে মানুষটি করছে, সে কি ইন্ডিয়ান হতে পারে? আমি যখন এই ঘটনাটা শুনছি, আমি কোনো ভগবানে বিশ্বাস করি না। আমার ঘরে একটা গণেশের আইডল আছে, সেটা সাজিয়ে রাখার জন্যে, পুজো করার জন্যে নয়। কিন্তু আজকের থেকে আমি যখনই যে কোনো কাজ করব, কোনো মন্দিরে গিয়ে কিন্তু মাথা ঠুকে আসবো ঠিক করেছি। এই জন্যে নয় যে সেখানে শিব আছেন বা পার্বতী আছেন বা গণেশ আছেন বা শনি আছেন, এই জন্যে যে ভারতীয়রা কোনোদিন ভারতবর্ষের ভালোটা চাইনি। যারা গভর্নমেন্টে আছে, যারা গভর্নমেন্টে সার্ভিস করে, যারা গভর্নমেন্টে সার্ভিস করে তারা যদি, যারা পেনশন পান 25,000 30,000 করে, তারা যদি 1000 টাকার ডোনেশন দিতেন, তাহলে সোলার এনার্জি তারা সব বাড়িকে করে দিতে পারতেন। তাই আমি দিনের বেলাতেও এই মোমবাতি জ্বালিয়ে রেখেছি, যাতে অ্যাটলিস্ট কিছু আলো আপনাদের দিকেও যেতে পারে, বিচ্ছুরিত হয়ে আপনার কাছে গেল, তাহলে আপনার পাড়াতে আপনি দাঁড়াতে পারবেন। আপনার পাড়ার ক্লাব মেম্বার 70 জন, 7,000 জন নয় কেন? এই প্রশ্নটা নিশ্চয়ই আপনারা করেননি। তার কারণ আপনিও যেমন দেশের ভালো চাননি, আমাদের দেশে গভর্নমেন্ট প্রাপ্ত মানুষেরা, ভারপ্রাপ্ত মানুষেরা, তারাও দেশের ভালো চাইছে না। মিড্ ডে মিল 6 টাকা 19, 9 টাকা 29। আমার মনে হয় এই ডেপুটেশন যেটা যখন তিনি দিচ্ছেন chandan maiti, তখন তিনি হয়তো গভর্নমেন্টকে বলছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেটকে বলছেন। এবং আমার মনে হয় এরপরে তারা শিব পার্বতীকেও ডেপুটেশন দিক, যে শিব ঠাকুর আমাদের উপরে দয়া করো, এইগুলোকে বাড়িয়ে দাও, কিন্তু কতটা বাড়িয়ে দাও। এরপরে যদি উনি উত্তর পাঠান তাহলে আমি নিশ্চয়ই করে আপনাদের সামনে তুলে ধরব। তাই যে দুটো ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরা কেউই ভারতবর্ষের কোনো সমস্যার সমাধান করতে পারবেন না। এই ভদ্রলোককে তো কেউ চিন্ময় আনন্দকে, আদানির তো নাম তাও আপনি 10 বছর জবের থেকে বিজেপি এসে শুনেছেন।
কিন্তু এনার নাম তো কেউ শোনেইনি। 4 দিনে এত ইম্পর্টেন্ট কি করে হয়ে যায়? কারণ বিজেপির হাতে আর কোনো কাজ নেই। যাতে আদানিকে আপনি চোর না বলেন, ডাকাত না বলেন, আমেরিকান গভর্নমেন্ট তাকে অ্যারেস্ট করার জন্য তৈরি হচ্ছে। এই অন্ধকার সময় তাকে হয়তো অ্যারেস্ট করে ভারতবর্ষ পাঠিয়েও দিতে পারে, যেটা আমাদের রাহুল গান্ধী ডিম্যান্ডও করেছেন, হতে পারে যে পাঠিয়ে দিতে পারে। তাহলে ভারতবর্ষের চাকরি নিয়ে কেউ ভাববে না, আপনিও ভাবছেন না তো। অ্যাজ এ বাবা মা আপনি ভাবছেন না, অ্যাজ এ কাকা কাকিমা আপনি ভাবছেন না, অ্যাজ এ মামা মামিমা আপনি ভাবছেন না, ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট হয়ে আপনি ভাবছেন না, পুজোর পুরোহিত হয়ে আপনি, মন্দিরের পুরোহিত হয়ে আপনি ভাবছেন না। তো আপনারাও যেমন ভাবছেন না, গভর্নমেন্টও ভাবছে না, কি যায় আসে। আমাদের দেশে পেনশন নিয়ে আপনি ভাবছেন না, তারাও ভাবছে না। যেহেতু আমরা ডেভেলপমেন্ট চ্যানেল শুধু ভুল ধরে বেরিয়ে যেতে পারি না, তাই পাড়া ভিত্তিক আন্দোলনে মাসে একদিন প্রথম রোববার বিকেল 4টের সময় এসে আপনারা পুরনো খবরের কাগজ, খাতা বই, তার সঙ্গে 100 টাকা জমা দিলেন। পুরনো খাতা বই বিক্রি করে যে ফান্ডটা হলো জমিয়ে রাখলেন, আর 100 টাকা দিয়ে যেটা হলো তার 20% পাড়ার কাজে লাগালেন, আর 80% টাকা সমস্যার সমাধান করলেন, নয় সবার এলআইসি করে দিলেন। তাহলে 25 বছর পরে সবাই পেনশন পেতে শুরু করবে। এই কাজটাও করতে পারেন। কারণ আজকে আমাদের দেশে এজেন্টদের অবস্থাটা হচ্ছে যে গভর্নমেন্ট চাইছে না আর এজেন্ট থাক। আপনি অনলাইনে পলিসি তো করে নেবেন, যখন আপনি হসপিটালে যাবেন দেখবেন আপনার পাশে কেউ নেই। তাই এজেন্ট অ্যাসোসিয়েশনের পাশে দাঁড়ান। এজেন্ট অ্যাসোসিয়েশনকে বলবো এমন একটা মিটিং ডাকুক যে নাগরিকদের পাশে দাঁড়াতে পারবে। তাই 7,000 মানুষের 100 টাকা যে টাকা হয় প্রত্যেক মাসে, সেখান থেকে এলআইসি পলিসি হতে শুরু করবে। তো আজ থেকে 25 বছর পর প্রত্যেকটা মানুষ পেনশন পাবে। আজকে যে জন্মাচ্ছে তার 25 বছর পরে তাকে আর ভাবতে হবে না। তো দেশের নাগরিকের ভূমিকা আছে একটা দেশ নির্মাণে। এবার এই দুটো ছবিকে সরিয়ে দিচ্ছি। এবার আপনি একটা ক্রাউড দেখতে পাচ্ছেন। এই ক্রাউড হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ, আপনার ভবিষ্যৎ। ভারতবর্ষের নাগরিকদেরকে যারা সম্মান করে না নাগরিক হয়ে, সেই দেশ তার নিজের দুর্ভাগ্য নিজের হাতে লেখে, নিজের কলমে লেখে। আমরা রবীন্দ্রনাথ নজরুলকে বুঝতে পারবো না, গান্ধী নেহরুকে বুঝতে পারবো না, নেতাজিকে তো বুঝতেই পারবো না। আমরা অ্যাটলিস্ট নিজেদেরকে বোঝা শুরু করি যে আমরা নিজেদের হাতে দায়িত্ব নিলাম এবং এই দায়িত্বটা নিয়ে রাস্তায় নামলাম, মাসে একদিন দেশকে সময় দিলাম, 4 ঘন্টা একটা জায়গায় এলাম, সেখান থেকে দেশের হয়ে একটা গান করলাম, গান করে ভিডিও রেকর্ড করলাম, করে যে যে চ্যানেল আমাদের দেশের হয়ে কাজ করছে তাদের নাম্বার জোগাড় করলাম, করে তাদেরকে পাঠিয়ে দিলাম। এবার বলবেন নাম্বার কি করে জোগাড় করব?
তাহলে ইউটিউব চ্যানেলে গিয়ে বলবেন আমরা দেশের জন্য কাজ করছি, আপনি যদি নাম্বার দেন তাহলে আমরা কি ভিডিওটা পাঠাতে পারি? এই কাজটা আপনারা পারবেন। আমাদের দেশ যতটা শিক্ষিত মানুষের দ্বারা পরিচালিত নয়, কালকে হতেই পারে যে এতগুলো ইউনিয়ন, এতগুলো সোশ্যাল অর্গানাইজেশন ইলেকশনে দাঁড়িয়ে 543 সিটে তারা আদার্স হয়ে দাঁড়িয়ে ইলেক্টেড হয়ে গেল। তারপর যে কোনো পার্টি নতুন পার্টি খুলেও রেজিস্টার্ড করে নিজেদেরকে পরিচালিত করা যায়। খুব সিম্পল, ডেমোক্রেসিটা এত সিম্পল, ভাবলে অবাক হয়ে যাবেন। মাসে একটা দিন দিলে আপনি ভারতবর্ষে সেই চেঞ্জ আনতে পারবেন যেই পরিবর্তনের স্বপ্ন একবার একসময় হোর্ডিংয়ে দেখা গেছিল, এখন সেটা ভ্যানিশ হয়ে গেছে, আবার হয়তো ফিরে আসবে। আজকের মতন এতটাই। আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগলে নিশ্চয়ই করে শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আফটার লাঞ্চ রেভলিউশন, কথা মুখের দেবাশিস চক্রবর্তী, bhabna mukher আমি, আমরা দুজন মিলে করছি, রাস্তায় নামছি। আপনারা যদি ডাকেন তাহলে আপনাদের সেখানে গিয়ে আমরা লাইভ করতে চাই, আপনাদের সঙ্গে করতে চাই। এই মোমবাতি দিনে একবার জ্বালিয়ে বলবেন যে হ্যাঁ আমি দেশের জন্য কিছু করতে পারবো। এইটুকু আপনাদের থেকে চাইতেই পারি। চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।